আজকে আমি আম দিয়ে মটর ডাল করব বা পিস ডাল। দেখো একটু বেশি করেই ভেজাচ্ছি। এর মধ্যে অর্ধেকটা আমি মটর ডালের বড়া করব আর অর্ধেকটা ডাল করব। এটা 1 ঘন্টা ভিজুক, তারপরে আমি আবার ফিরে আসছি। আমি আবার 1 ঘন্টা পরে ফিরে এলাম। ডালটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো ডালগুলো কীরকম ফুলে গেছে। আমি কুকারের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা অল্প অল্প গরম হয়ে গেছে। আমি এই ডালটা কুকারেই করব, কারণ মটর ডাল কুকারে না করলে অনেকটা টাইম লাগে। সেই জন্য দেখো আমি অর্ধেকটা ডাল এর মধ্যে নিয়ে নিলাম আর কিছুটা ডাল রেখে দিলাম ভাজা করব বলে। পরে আমি একটুখানি নুন দিয়ে দিলাম এর মধ্যে। আর এটা হতে হতে অল্প করে একটু লঙ্কা কেটে নিচ্ছি ওর মধ্যে দেবো বলে। লঙ্কাটা দেখো দিয়ে দিলাম এর মধ্যে। এটা একটুখানি গরম হয়নি, গরম হতে হতে আমি এটা এদিকে কাঁচা আম যেটা সেটা কেটে নেই। দেখো আমি কাঁচা আমই কিনে এনেছিলাম, কীরকম লাল হয়ে গেছে। আমি এটা খোসা শুদ্ধই কেটে নিচ্ছি। আমার আমটা দেখো পুরোটা কাটা হয়ে গেল। আমটা কাটতে কাটতে দেখো এদিকে ফুটে গেছে, আর এই যে ফেনা উঠে গেছে ডালটা। এই ফেনাটা ফেলে দেবো বলেই আমি এই ঢাকনিটা বন্ধ করিনি। এই ফেনাটা খাওয়া শরীরের জন্য ভীষণ খারাপ। এই ফেনাটা ফেলে দেব, তারপরে আমি এই ঢাকনিটা আটকাবো। দেখো সম্পূর্ণ ফেনাটা ফেলে দিলাম। এরপরে আমি ঢাকনিটা আটকে নিচ্ছি। দুটো সিটি পড়লে তারপরে আমি নামিয়ে দেবো। দেখো দুটো সিটি পড়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে আমি অন্য একটা বাটিতে দেখো জল বসিয়ে দিয়েছি। আমগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেটা আমি সেদ্ধর জন্য দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি আমি হলুদ দিয়ে দিলাম আর একটুখানি সল্ট বা নুন দিয়ে দিলাম।
এরপরে 5 মিনিট আমি এটা ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। দেখো 5 মিনিট পরে ফিরে এসে দেখি সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি কড়াইটা আবার বসিয়ে দিলাম। দেখো মাস্টার্ড অয়েল বা সর্ষের তেল আমি এটা করার জন্য দিচ্ছি। প্রথমে এর মধ্যে আমি ড্রাই রেড চিলি এবং গ্রিন চিলি দুটোই দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হোক দুটোই। আর এর মধ্যে মাস্টার্ড সিড দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হলে এটার মশলাগুলোর যে অ্যারোমাটা সেটা তেলের মধ্যে চলে যাবে, যেটা ডালটাকে খুব সুন্দর করে তুলবে। দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপরে আমি আমটা এর মধ্যে দিয়ে দেবো। আমটা আমি গলাবো না, আমি এরকমই আস্তে আস্তে দেবো, কারণ বেশি গলিয়ে দিলে কোনো কোনো আম এত টক হয়, ডালটা এত টক হয়ে যায়, তখন খেতে টেস্ট হয় না। আবার অনেকে আছে না যে বেশি টক খায় বাড়িতে, আবার অনেকে আছে বাড়িতে কম টক খায়, তখন অসুবিধা হয়ে যায়। যে টক বেশি খাবে সে আমটা একটু গালিয়ে নেবে খাওয়ার সময়, আর যে টক কম খাবে সে এমনি বাদ দিয়ে দেবে। সেই জন্য আমি আর আমটা গলালাম না, আস্তে আস্তেই দিয়ে দিলাম। দেখো আমটা যেটা সেদ্ধ হয়েছে সেটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেল তেলের মধ্যে। এরপরে আমি কাটা দিয়ে মটরের ডালটা একটুখানি ঘেটে নিলাম। মটরের ডাল কিন্তু বেশি সেদ্ধ করবে না, ওই দুটো সিটি ঠিক আছে, দুটো সিটির বেশি দেবে না। বেশি ঘেটে গেলে আবার ডালের টেস্টটা নষ্ট হয়ে যায়। একটু আস্তে আস্তে থাকবে, পরে কাটা দিয়ে সেটাকে ঘেটে নিতে হবে, তবে টেস্টটা বেশি হবে। একটু দানা দানা থাকবে, আবার কিছুটা সেদ্ধ সেদ্ধ হবে। এবার আমি ডালটা ঢেলে দিলাম তেলের মধ্যে। ডালটা একটু ফুটুক, এর মধ্যে একটুখানি জল দিয়ে এই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এর মধ্যে একটু গরম জলই দিয়েছি। তোমরাও যখন জল দেবে ঠান্ডা জল দেবে না, গরম জল দেবে, তাহলে টেস্টটা বেশি হবে। এরপরে অল্প করে সল্ট দিয়ে দিলাম, একটু চেখে দেখলাম যে কম আছে, ওই জন্য একটু সল্ট দিয়ে দিলাম, আর একটুখানি সুগার বা চিনি দিয়ে দিলাম। টক ডালে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে।
আমের মধ্যে একটু টারমারিক পাউডার বা হলুদ বেশি দেওয়া ছিল বলে আমি ডালের মধ্যে আর হলুদ দিলাম না আলাদা করে। দেখো ফুটে গেছে, ডালটা হয়ে গেছে। আমি এবার বাটির মধ্যে এটা তুলে নিচ্ছি। আমার দেখো মটরের ডাল দিয়ে আম দিয়ে টক ডাল রেডি হয়ে গেছে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। তোমাদের ভালো লাগলে এইভাবেই করে খাবে। আর আমাকে দেখার জন্য এবং আমাকে ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকবে। পরের এপিসোডে আবার আর একটা নতুন recipe নিয়ে দেখা করব। আজকের মতন বাই।